আমরা রেডি। হ্যাঁ, এখন আমরা এই পাহাড়ে উঠবো। হ্যাঁ, আসো। আসো, আসো। আচ্ছা, এটা হচ্ছে কি মন্দির যেন, একটা শ্রী মন্দির সামথিং এরকম, একদম উঁচুতে। আসো, একদম উঁচুতে হচ্ছে। এটা দার্জিলিং টিলার ঠিক পাশে। হ্যাঁ, সামনে দার্জিলিং টিলার, দার্জিলিং টিলার একদম মানে সামনেই পড়েছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দার্জিলিং টিলার ঠিক সামনের অংশটা। এইদিকে হচ্ছে একটা মন্দির আছে, শ্রী মন্দির এরকম একটা নাম। আমি ভিডিওর লাস্টে নামটা মেনশন করে দিব। আসেন আসেন, আমার সাথে আসেন, আমি ভয় পাবো। আপনার শ্রী মন্দির এরকম একটা নামের মন্দিরে যাচ্ছি। ওমা, নিচে যান, হ্যাঁ দেখা যাবে। অনেক উঁচু, মানে এখান থেকে দেখো কি সুন্দর, কি সুন্দর নিচে। এখানে উপরে উঠে আপনি নিচেরটা দেখান। হ্যাঁ, আসেন।
এখানে তো কোনো মন্দির নাই, এদিকে পুরো চা বাগান দেখা যায়। আমি লোকেশনটা হচ্ছে দার্জিলিং টিলার ঠিক সামনে সাইডে আছে। এখানে একটা মন্দির আছে আরো উপরে, বাট আমি আরো উপরে উঠবো না। এখানে একটা বট গাছ আছে, আমি জানি না আসলে আর কতটুকু দূরে মন্দিরটা, আমি আর ওইদিকে যাব না। আপনি এই সাইডটা দেখেন, ওহ অনেক নিচু, অনেক নিচুতে, মানে আমরা অনেক উপরে আছি এখন। ঠিক এই পাশটা এদিকে আসলে আপনার মানে দেখানো যাবে। আমাকে ফোনটা দেন। হ্যাঁ আচ্ছা, ঠিক নিচেরটা দেখান এভাবে করে। হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা আপনার চা বাগান, মানে চা বাগান আর চা বাগান, ঠিক আছে। আমরা এখন আছি দার্জিলিং টিলার ঠিক হচ্ছে আপনার সামনের সাইডটা, ঠিক আছে। আচ্ছা, এখন নিচে না নেমে যায়, হ্যাঁ আমরা নিচে নেমে যাই। এই হচ্ছে, আচ্ছা এখান থেকে একটা ফুল ছিঁড়ি, হ্যাঁ আচ্ছা এই ফুল ছিঁড়লাম, চলো আমরা নিচে নামি। হ্যাঁ এখন আমরা নিচে নামি। নিচে নামার রাস্তা এখানে আমরা কাট করে দেই। আমরা দার্জিলিং টিলায় গেলে আবার স্টার্ট করব।